কি হয়েছে?
আমার ছোট ভাই ইসমাইল হোসেন রাব্বি শরীয়তপুর পলিটেকনিক্যালে পড়াশোনা করতো। ওর স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হবে, আমার বৃদ্ধ বাবা মার পাশে দাঁড়াবে। আমার বাবা ভ্যান গাড়ি চালায়, ওই যে লোহা লক্কর ভ্যানে করে টানে না, লেবার হয়ে লেবারই কাজ করে। আমার মা মানুষের বাসায় বাসায় আরবি টিউশনি করে, আর আমার ছোট বোন বাংলা টিউশনি করে আমার ছোট ভাইকে পড়াশোনা করাইতো। ওর স্বপ্ন ছিল দুই বোনের স্বপ্ন পূরণ করবে, ইঞ্জিনিয়ার হবে। আমার মানিকের স্বপ্ন তো আর পূরণ হইল না, এ দেশের জন্য আমার মানিকের জীবন দিল। সতেরো ষোলো ষোলো পনেরো ষোলো জুলাই আমার মানিকে শরীয়তপুর কে মিছিলে যায়, আমরা দুই বোন শুনতে পাই, আমার ছোট বোন যে ওরে নিয়ে আসে সতেরো তারিখে, আঠারো তারিখে তা ওরে আনার পরও আমরা ওরে থামাইতে পারি নাই। আঠারো তারিখও মিছিলে যায়, উনিশ তারিখে শাহবাগ চত্বরে এসে মিছিলে এসে আমার ভাই রবার্ট বুলেট খায়। রবার্ট বুলেট খাওয়ার পরে আমার ছোট বোন বলে, বইনা রাব্বি না রবার্ট বুলেট খাইছে, বাড়ির থেকে তো পুলিশে ধইরা লইয়া যায়। আমি কই বইনা কিছুটা পুইরা দাও ওরে, কিছুটা পুইরা দিলে পুলিশে বুঝতে পারবো না আমার রাব্বি যে গুলি খাইছে, ওরা বুঝতে পারবো না। তিন দিন পর্যন্ত আমার ভাই জ্বরে ভুগছে, জ্বর নিয়ে আমার ভাই মিছিলে বাইর হয়ে গেছে দেশ স্বাধীন করার জন্য। দেশ স্বাধীন করার জন্য একটা দিন আমার ভাই বাদ যায় নাই, যে না গেছে কেন্দ্রীয় পর্যায়ে যায়, সবসময় আন্দোলনে যেত, সামনে থাকতো। ও খুব সাহসী ছিল, ও সব সময় অন্যের কথা ভাবতো, মা বোনের কথা ভাবলে আজকে মা বোনের বুকে থাকতো। একটা মাত্র ছোট ভাইয়ের লাশ কাঁধে নিয়ে দুই বোনে ঘুরছি, আমাকে দুই বোনের মতন পোড়া কপালে দুনিয়ায় কেউ নেই, আদরে ছোট ভাইয়ের লাশ কাঁধে নেই। চারই আগস্ট আমার ভাই গুলি খায়, এই জায়গাটার ভিতরে গুলি করে আমার মানিকে। এতটুকু একটা সতেরো বছরের বাচ্চার গুলি করার জন্য এত বড় একটা গুলি লাগে ওকে মারার জন্য। আমার বাইরে একটা পাও কেটে নিত, একটা হাত কেটে নিত, দুটা চোখ তুলা নিত। আমরা তিন মাঝি মিললে, আমার বাবা মিললা ভিক্ষা করে আমার ভাইরে আমরা পালতাম, তাও তো আমাকে বুকে থাকতো। আমার ঘরে মা বইনা কয়া ডাক দিত দিন শেষে, আমার মারে আম্মু কয়া ডাক দিত। আমার মারে তো আম্মু কয়ার মতন কেউ নাই। আচ্ছা এক মাসের উপরে হয়েছে আমার মারে আম্মু কেউ কয় না, কেউ আমার মারে আম্মু কয় না। আমার ভাইয়ের লাশটা পর্যন্ত ঢাকা মেডিকেল মর্গের থেকে দিতে চায় না। এটা আপনার ভাই প্রমাণ কি? আমার ভাই ছোট ভাই চল্লিশ দিন বয়সের থেকে পালছি, হে ভাই আমার, আমি প্রমাণ দিয়ে আনতে হইব। আবার দুই মামারে জিগাতলা, ধানমন্ডি জিগাতলা পাঠায়। আমার ভাই বলে মারা গেছে শাহবাগ চাঙ্কারপোল, তাহলে আমার দুই মামাকে জিগাতলা পাঠাইছে। তখন বেলা সকাল দশটা বৃষ্টির মতন গুলি ছড়ে আমার মামারা জীবন হাতে নিয়া ধানমন্ডি ঝিগাতলা গেছে, মনে করছে কি আমার মামারা সিভিল পুলিশ, তার জন্য ঢুকতে গেছে। যখন আমার মামারা বলছে ভাই আমার বাইক না একটা দিতাছে না, আপনারা আমাদের একটু সাথে চলেন, আমার মামা দুই মামারা ঘাড় ধরে পুলিশ বাইক করে দিছে। বাইক করে দেওয়ার পর আমার মামারা আয়সা বলে ভাই আমরা তো পুলিশ আনতে পারি নাই, আমরা পুলিশ আনতে পারি নাই ভাই, আমার বাইক না দাঁড়িয়ে দেন। আমরা দুই বোন ওই জায়গায় মর্গের সামনে যে পুলিশ থাকে তাদের পায়ে ধরে কান্না করছি, আমার ভাইকে দেন ভাই, আমার বাইরে দিয়া দেন, আমার মালিক রাখবো বুকে দেন, দেয় নাই, আমার বাইরে আমাকে বুকে দেয় ফেরত দেয় নাই। ওই ঢাকা ভার্সিটির ভাইয়ারা ওরে নিয়ে বাই করছে, যা বলছি ভাইয়া এটা আমার ভাই, আমার রাব্বি, আমার ইসমাইল হোসেন রাব্বি আমার ভাই, আমার দিয়া দেন। লগে লগে সাথে সাথে আমার দুই ভাই আমার কাছে দিয়েছে, আমরা দুই বোন লাশ কাঁধে নিয়ে দৌড় মারি জানি ওই জায়গার পুলিশ আঙ্গতে কাইরা না নিতে পারে, আঙ্গুর জানিতে কাইরা না নিতে পারে। আমারে সবসময় আমার ভাই বলতো তুমি মইরা না, তুমি এত মোটা হইতাছো, তোমার যদি কিছু হয় মইরা যাও, আমি কিভাবে তোমার কাঁধে নেব, আমি তো পারবো না, তুমি কি মোটা, দুষ্টামি করতো আমার লগে। আর সেই ভাইয়ের লাশ কাঁধে নিয়া, সেই ভাইয়ের রক্তাক্ত ছবি নিয়া বুকে নিয়া ঘুরি পথে পথে ভাইয়ের মৃত্যুর বিচারের জন্য। আমার ভাইয়ের ওরে কি আমরা অধিকার দিছিলাম আমার ভাই আমার থেকে কাইরা নেওয়ার জন্য? ওর এত সাহস দিছিল কি আমার ভাইরা আমাকে বুকের থেকে কাইরা নেওয়ার জন্য? ওর যদি রক্তের দরকার রাখতো, ওর দুই সন্তানরে বলি দিয়া ওই রক্ত পিপাসা মিঠাইতো, এত মার বুক কে খালি করার সাহস দিছে? আল্লাহ জানি ওর সন্তানদের এর থেকে করুণ ভাবে মৃত্যু দেয়, ওর ওর চেলা বেলার সবাই মৃত্যু দেয়।
আচ্ছা আচ্ছা
ছোট বোনের নাম মিম আক্তার।
আচ্ছা, আপনাদের বাড়ি, গ্রামের বাড়ি কোথায় বা একটু?
আমাদের গ্রামের বাড়ি মাদারীপুর পাঁচতলা ইউনিয়ন।